আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি সহজে এবং অল্প সময়ে আমের জেলি তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। জেলি তৈরির জন্য প্যানে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এর মধ্যে কেটে রাখা আট দশটি আম দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সেদ্ধ করে নেব। কিছু সময় জাল করে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। জেলি তৈরির জন্য আম সেদ্ধ করা যে পানি সেটা লাগবে। এখন আমি আম থেকে পানিটা সেকে আলাদা করে নেব। আর এই সেদ্ধ করা আমগুলো দিয়ে আমরা যে কোনো আচার বানিয়ে নিতে পারি। আম থেকে আমি পানিটা আলাদা করে নিয়েছি। পানিটা আলাদা করার পর দেখুন এটা দিয়ে আমি জেলিটা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সেকে রাখা পানিটা দিয়ে দিলাম। আমার মোট এক কাপ পানি হয়েছে। এর মধ্যে তিনটা এলাচ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তবে এটা অপশনাল, আমি ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার এক কাপ পানি হয়েছিল আর এক কাপ পানির জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। প্রতি কাপ পানির জন্য এক কাপ চিনি দিতে হবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। দিয়ে দেব সামান্য ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফুড কালার দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এখন তেজপাতা ও এলাচগুলো একটা একটা করে আমি তুলে নেব। দিয়ে দিলাম দুই চা চামচ ভিনেগার, এটা প্রিজারভেটিভের কাজ করবে। আর যদি সংরক্ষণ করতে না চান তাহলে ভিনেগার বা লেবু কোনোটাই দেওয়ার দরকার নেই। আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চেক করে দেখব পারফেক্ট জেলি তৈরি হয়েছে কিনা। আঙ্গুলের মাথায় কিছু জেলি নিয়ে এভাবে দেখতে হবে, যদি সুতার মতো এরকম জেলি ভাব হয়ে থাকে তাহলে বুঝতে হবে জেলিটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন গরম অবস্থায় কাচের জারে তুলে নেব। আমার এক কাপ পানিতে এতটুকু জেলি তৈরি হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শেষ করছে আজকের মতো, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।